আমি কি পায়ের মধ্যে এ ল্যাস ধরেছি আমি।
লেজ ধরে লাভ নেই, লেজ বাদ।
এ কাকা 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 এ ধরেছি আমি। ওরে পারা গেল রে
দুইজন লাগে ধরো সুন্দর করে, তাড়াহুড়া করার দরকার নেই, ধরাই লাগবে যেভাবে হোক।
কাকা, বড়টা
কোথায় দাও, ধরেছি।
ধরিস, জাল মারলেই চলে আসো, দরকার পড়ে জাল মারলেই চলে আসো একবারে।
আমার, হ্যাঁ ধরা হয়ে গেছে।
না মামুকের ভিতর হাত না দিলে হবে।
বড়টা, হ্যাঁ বড় জাল জাল ঢুকালেই জাল আমি পেঁচালেই।
বিরাট ভাই ছাড়িস নি মাছটা,
এমনি মাছই বাইক লিখছি আমি, সাইড দাও, সাইড।
ভাই মাছটা ছাড়িস নি কিন্তু,
না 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 আমি হাত দিয়ে রাখতে আবার বলে সমস্যা নেই, এই মালই তো বড় মাল, মাথায় কত বড় আল্লাহ করে ধরেছি আমি। দেন
আবার মারি দিয়ে না।
না না যে স্টাইলে ধরেছি ছুটার ক্ষমতাই রয় না। ধরেছি ধরেছে, মশার তিন বাড়ানোর চেষ্টা করছি।
ধরছিস?
আর একটা আছে নাকি আমি খেয়াল করি।
দাঁড়া ভাই দাঁড়া,
ওই দাও শাল পলে আমদানি করা হয়ে গেছে।
শাল পলক ডাকার দরকার।
এখানে আর একটা
আচ্ছা আচ্ছা, একটা একটা করে ধরো, একটা করে ধরো।
তুলছি।
ধরছিস? কোন দিক দেবো? এই দিক, এই সাইডে। আচ্ছা মাগুর, এটি তো সাইজ ভালো,
আর কি হবে
কিন্তু একবারে বড়টা কই?
বড়টাই ছোট হয়ে গেছে,
ও দেন না কি কি লম্বা হয়ে গেছে,
মাছের শরীর শুকিয়ে গেছে।
শরীর কি হয়ে গেছে,
আবার বাবা দেওয়া হয় না মাছ।
আগেরটা আর এটি সমানই প্রায়, তাই না?
হ্যাঁ একই মাপ,
সেম সেম একই
হ্যাঁ
একই মাপ।
সাইজে মাপে।
ভালো আছে। আর একটা তো মনে হয় আছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা এদিক হচ্ছে
নেটের থাকা লাগবে।
হ্যাঁ
নেটের মধ্যে, মানে এই জায়গায় আচ্ছা চল নেটের মধ্যে তো আসি, চলে যাবে না। তারপর একটা ধরতেছে, ওইটি আসি।
এই
হ্যাঁ
থুইছি তো আমি পুঁটি মুটি সবই এখানে আবার কোনো কখন কর পুটিয়ে দি।
এই কয়টা হইলো মোট? মাগুর পেলাম কয়টা?
তিনটি তিনটি।
চলো এবার চল, ওখানে তো বাড়ানোর মনে অপশন নেই আর, তাই না?
না
চলো।
আমার শেষ না।
আছে তাই না?
নিজের পায়ে নিজে কুড়াল মেরে এখন চিল্লায় লাভ আছে।
চলে গেছে নাকি?
কন্ট্রোলা
বাঁচতেছে না।
হ্যাঁ, নিজের পায়ে নিজে কুড়াল মারে।
চলেন বাড়া গেছে।
থাকতে পারে।
কি করে? আছে আছে আছে
আছে আছে আছে না, ফাইন করে না দুজন।
আমি তো মনে করছি মেয়ে কি
আছে।
এটা মাগুর।
মাগুর মানে এখানে বিশাল।
দুইটি ছিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো চলে যান, যায় না না
সর্বনাশ হইলে কি গেল?
না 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 না, এদিক যাচ্ছে।
না যায় না, আছে। সুন্দর করে প্রয়োজনে প্রয়োজন জাল মাল টানিলে তুলিলে ভাই।
আমি কি পায়ের মধ্যে এ ল্যাজ ধরেছি আমি?
লেজ ধরে লাভ রে, লেজ বাদ।
এ কাকা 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 এ ধরেছি আমি। ওরে পারা গেল রে
দুইজন লাগে ধরো সুন্দর করে, তাড়াহুড়া করার দরকার নেই, ধরাই লাগবে যেভাবে
কাকা, বড়টা
ছাই দাও, ধরেছি।
ধরিস।
আমার। হ্যাঁ ধরা হয়েছে
জাল মারলেই চলে আসো, দরকার পড়ে জাল মারলেই চলে আসো একবারে।
না মামুকের ভিতর হাত না দিলে হবে
বড়টা, হ্যাঁ বড়।
বিরাট
জাল জাল ঢোকালেই জাল আমি পেঁচালেই।
না।
ভাই ছাড়িস নি মাছটা,
এমনি মাছই বাইক লিখছি আমি। ছাই দাও, ছাই দাও।
ভাই মাছটা ছাড়িস নি কিন্তু,
না না না, আমি হাত দিয়ে রাখছি আবার, বলেন সমস্যা নেই। এই মালই তো বড় মাল, মাথায় কত বড় আল্লাহ করে ধরেছি আমি। দেন
আবার মারি দিয়ে না,
না না, যে স্টাইলে ধরেছি ছুটার ক্ষমতাই রয় না আর। মাল এটাই বড়।
জাল সব ধরছে।
হ্যাঁ জাল সহ ধরেছি, তুলে লি যায়।
জাল সহ তুলিলে ভাই দুইজন লাগে সবচেয়ে
তোলেন তো
না না, হবে না, হাত দিয়ে বাইক লিখছি।
ভালো হবে না, ছুটানি যাবে না।
ওই জালের ভিতরে সমস্যা হবে না, জাল ছিঁড়ে যাবে না, এমনি এমনি জাল বাদ হয়ে গেছে।
এ
জি তুমি সাইড দাও, তুমি সাইড দাও।
এই যে মাথা
না হবে না,
জাল সহ করে
হবে না, জাল সহকারে একজন জাল ছাড়া দেও আর একজন
এমনি দুজনে সাইড দাও।
না, ও আর এমনি আর উঠবে পারবে জানে, ক্ষমতাই তো নেই আর।
হয় রে, একটু বড় তো
ছিঁড়ে ছিঁড়ে বাড়া গেছে।
তুলে দাও, তুলে দাও গ্যাস।
রে লে ফল খা।
এটি বড় পেলাম সবচেয়ে। হ্যাঁ
আমি তো করছি আছে নয় বাড়া গেছে। আর দুইটি আমিও টের পাইছি, কারণ দুইটি একসঙ্গে এক না খেয়ে এটাই বড় মাগুর পেলাম। সবচেয়ে বড় মাগুর এটা মাল।
বুঝুন যায় না, মুখের ভিতরে হাত ঠেলে দিন না।
না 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 না, মুখের মধ্যে হাত দিলে তো শেষ হয়ে যাবে। এইভাবে নিয়ে চলো, একবারে নেটের মধ্যে নিয়ে যাই। আর একটা লেবে ওই জায়গায় খ্যাপ
হ্যাঁ নাকি মারবেন নাকি কম?
যে কটা আছে মোট ধরে ফেলা দেয়। এই চলে যাবে চলে যাবে চলে যাবে, থাক। নেট ও আসুক ও আসুক, নেট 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 তুলে নিয়ে আসুক। দেখি মোট কতগুলি আছে।
চারটে চারটে তেলাপিয়া একটা আর ছোট পুঁটি
মাগুর কয়টা? তেলাপি একটা না দুটি? আর একটা
আর একটা মিস হয়েছে। হ্যাঁ আর দেবো কি ভেতরে এনে দেবো।
নিচে নামা দাও, পানির মধ্যে যেতে হয়, তাজা থাক মনে হয়। পানির নিচে নামা দেওয়া ওখানে বাধা থাকে।